আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো জৈব ও অর্গানিক কৃষিক্ষেত্রে নিমের ব্যবহার নিয়ে। আপনি কি জানেন অর্গানিক কৃষিতে নিমের গুরুত্ব কতটা? কেমিক্যাল মুক্ত কৃষি কাজে নিম খুবই গুরুত্বপূর্ণ, যেটি আমাদের আজকের আলোচ্য বিষয়। আপনি কি জানেন কেন আমাদের নিম ব্যবহার করা জরুরি? কি উপাদান আছে নিমের ভিতরে যা আমাদের টেকসই কৃষিতে অবদান রাখতে পারে? নিম একটি প্রাকৃতিক ঔষধি গুণসম্মত উদ্ভিদ। যেমন নিমে রয়েছে আজাডিরাচটিন, নিমবিন, স্যালানিন, ফ্যাটি অ্যাসিড ও নিমবিডিন। ১. আজাডিরাচটিন। আজাডিরাচটিন হল নিম গাছ থেকে উৎপাদিত একটি প্রাকৃতিক কীটনাশক, যা পোকামাকড়ের বৃদ্ধি খাওয়া এবং বংশবিস্তার ব্যাহত করার ক্ষমতার জন্য পরিচিত। এটি নিমের বীজ থেকে নিষ্কাশিত একটি জৈবিকভাবে সক্রিয় পদার্থ এবং এফিড, এটি মিলিবাগ, চোষক পোকা এবং সূর্যপোকা সহ ফসলের বিস্তৃত পরিসরের কীটপতঙ্গ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। আজাডিরাচটিনকে একটি বিস্তৃত বর্ণালী কীটনাশক হিসাবে বিবেচনা করা হয়, যার অর্থ এটি বিভিন্ন ধরনের পোকামাকড়ের প্রজাতির বিরুদ্ধে কাজ করে এবং ফসলকে কীটনাশক ও ক্ষতিকর কেমিক্যাল হতে রক্ষা করে। ২. নিমবিন। রাসায়নিক যৌগ হিসেবে নিমবিন। নিমবিন হল নিম গাছ থেকে বিচ্ছিন্ন একটি ট্রাইটারপেনজেড লিমোনয়েড। এর প্রদাহবিরোধী, অ্যান্টিপাইরেটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিহিস্টামাইন এবং অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য রয়েছে বলে জানা গেছে। নিম তেলের অনেক জৈবিক ক্রিয়াকলাপের জন্য এটি দায়ী বলে মনে করা হয়। বিভিন্ন অবস্থার জন্য ঐতিহ্যবাহী ভারতীয় এবং চীনা ঔষধ ও কৃষিকাজে এর ব্যবহার করা হয়ে থাকে। ৩. স্যালানিন। স্যালানিন হল একটি লিমোনয়েড যার কীটনাশক কার্যকলাপ আজাডিরাচটা ইন্ডিকা থেকে বিচ্ছিন্ন। এটি পোকামাকড়ের বৃদ্ধি নিয়ন্ত্রক, একটি অ্যান্টিফিডেন্ট এবং একটি উদ্ভিদ বিপাক হিসেবে ভূমিকা পালন করে। এটি একটি অ্যাসিটেট এস্টার, ফুরানের সদস্য, একটি লিমোনয়েড, একটি জৈব হেটেরোপেন্টাসাইক্লিক যৌগ এবং একটি মিথাইল এস্টার, যেটি ফসলকে পোকামাকড় থেকে দূরে রাখে। ৪. Fatty acid. নিমের ফ্যাটি অ্যাসিড মূলত নিমের তেল থেকে প্রাপ্ত এবং এটি জৈব কৃষিকাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিমের ফ্যাটি অ্যাসিডে রয়েছে oleic acid, stearic acid, palmitic acids এবং লিনোলিক অ্যাসিড এর মতো উপকারী উপাদান, যা ফসলের জন্য প্রাকৃতিক পেস্টিসাইড ও সার হিসেবে কাজ করে। কৃষিকাজে নিমের ফ্যাটি অ্যাসিডের উপকারিতা। ১. প্রাকৃতিক কীটনাশক হিসেবে। নিমের ফ্যাটি অ্যাসিডে থাকা অ্যাজাডিরাক্টিন এবং অন্যান্য জৈব যৌগ পোকামাকড়, মাইট, এফিড, থ্রিপস ও শোষক পোকার বিরুদ্ধে কার্যকর। এটি পোকাদের ডাইজেস্টিভ সিস্টেম ব্যাহত করে এবং তাদের বংশবৃদ্ধি কমায়। ফল ও সবজিতে স্প্রে করলে সাদা মাছি, যা পোকা ও মিলিবাগ নিয়ন্ত্রণে সাহায্য করে। ২. ছত্রাকনাশক ফাঙ্গিসাইড হিসেবে। নিমের fatty acid powdery mildew, damping off, rust ও ব্লাই রোগের বিরুদ্ধে কাজ করে।
এটি পাতায় একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, যা ছত্রাকের বৃদ্ধি রোধ করে। 3. মাটির স্বাস্থ্য উন্নত করে। নিমের ফ্যাটি অ্যাসিড মাটিতে প্রয়োগ করলে মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি বাড়ে, যা গাছের পুষ্টি শোষণে সাহায্য করে। এটি মাটির ব্যালেন্স ঠিক রাখে এবং জৈব পদার্থ বৃদ্ধি করে। 4. গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিমের অ্যাসিডিক যৌগ গাছের প্রাকৃতিক ইমিউন সিস্টেম শক্তিশালী করে, যা ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত রোগ থেকে রক্ষা করে। 5. পরিবেশ বান্ধব বিকল্প। রাসায়নিক কীটনাশকের তুলনায় নিমের ফ্যাটি অ্যাসিড বিষমুক্ত, যা মাটির উর্বরতা নষ্ট করে না এবং উপকারী কীট, মৌমাছি, কৃমি ও মানুষ প্রাণীর জন্য নিরাপদ। 5. নিমবিডিন। নিমবিডিন নিম গাছ থেকে প্রাপ্ত একটি গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক যৌগ, যা নিমের তেল ও অন্যান্য উপাদানের সাথে কৃষি, চিকিৎসা ও শিল্পক্ষেত্রে ব্যবহার হয়। কৃষিকাজে নিমবিডিনের ভূমিকা নিম্নরূপ। 1. প্রাকৃতিক কীটনাশক ও পোকা প্রতিরোধক। নিমবিডিনে অ্যান্টিফিড্যান্ট, খাদ্যবিরোধী এবং কীটনাশক গুণ রয়েছে, যা পোকামাকড়ের জন্য বিষাক্ত নয় কিন্তু তাদের খাদ্য গ্রহণ ও বিকাশে বাধা দেয়। পোকামাকড়ের খাদ্য গ্রহণে বাধা। গাছের পাতা বা ফল খাওয়ার সময় নিমবিডিন পোকামাকড়ের স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে, ফলে তারা খেতে পারে না এবং ধীরে ধীরে মারা যায়। ডিম পাড়া রোধ। কিছু পোকা, যেমন এফিড, মথ, গাছের পাতায় ডিম পাড়তে পারে না, ফলে তাদের বংশবৃদ্ধি কমে। 2. ছত্রাক ও ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ। নিমবিডিনে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা ফসলের বিভিন্ন রোগ দমনে সাহায্য করে। ছত্রাকজনিত রোগ, যেমন ড্যাম্পিং অফ, পাউডারি মিলডিউ প্রতিরোধ করে। মাটিবাহিত ব্যাকটেরিয়া ও নিমাটোডা, কৃমি কমাতে সহায়ক। 3. মাটির স্বাস্থ্য উন্নয়ন। নিমবিডিন সমৃদ্ধ নিমের খোল, নিম কেক মিশ্রিত করলে মাটির উর্বরতা বৃদ্ধি পায় এবং ক্ষতিকর জীবাণু দূর হয়। এটি মাটির ব্যালেন্স রাখতে সাহায্য করে। 4. গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। নিমবিডিন গাছের প্রাকৃতিক প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করে, ফলে গাছ নিজে থেকেই পোকামাকড় ও রোগের বিরুদ্ধে লড়াই করতে পারে। 5. পরিবেশ বান্ধব ও নিরাপদ বিকল্প। রাসায়নিক কীটনাশকের তুলনায় নিমবিডিন মানুষ, গবাদি পশু, মৌমাছি ও উপকারী পোকামাকড়ের জন্য নিরাপদ। এটি মাটি ও পানিতে দ্রুত বিযোজিত হয়, তাই দীর্ঘমেয়াদী দূষণ ঘটায় না। নিম একটি টেকসই ও জৈব কৃষি উপাদান, যা ফসলের উৎপাদনশীলতা বাড়াতে এবং রাসায়নিকের ব্যবহার কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও নিমে প্রাকৃতিগত অসংখ্য উপাদান রয়েছে, যা আমাদের কৃষিখাতকে উন্নত ও টেকসই কৃষি হিসাবে গড়ে তুলতে সহায়তা করে। নিম ও অর্গানিক কৃষি সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।